চিকিৎসকরা আজকে প্রথম সারির আন্দোলন করছে, তাদের মধ্যে অনেকেই কিন্তু যেদিন ঘটনাটি ঘটে তার পরের দিন স্পটে ছিলেন। শুধু তাই নয়, যখন ওয়াশরুম ভাঙা হয় তাদের মধ্যে অনেকের সাইন আছে। তাই নয় শুধু, যখন পোস্টমর্টম করা হয় পোস্টমর্টম করা হয় নির্যাতিতা, তাদেরও সাইন আছে। তাহলে আপনাদের মধ্যে তারা কি কেউ বলতে পারতো না যে কে কে জড়িত থাকতে পারে? আমাদের অন্তত সন্দেহটা আছে, তাহলে তো CBI এগিয়ে নিয়ে যেতে সুবিধা হতো।
হসপিটালের ভিতরে হয়েছে, থাকতে পারে ডাক্তাররা জড়িত, তো আমরা বলছি না ডাক্তাররা জড়িত না, তাহলে সন্দীপ ঘোষই তো ডাক্তার। সিনিয়র ডাক্তাররা অপরাধী বা সিনিয়র ডাক্তার অপরাধী এইভাবে বিবেচনা না করে অপরাধী অপরাধী।
আপনি এক জায়গায় চিকিৎসা করেছেন, আপনি বলছেন যে বিনা পয়সায় চিকিৎসা করেছেন, কিন্তু সেখান থেকে একজন সাংবাদিক তিনি বলছেন যে আপনি টাকা নিয়ে, যেখানে সুলভ মূল্যে লেখা ছিল, আপনি টাকা নিয়ে চিকিৎসা করেছেন, এই বিষয়ে আপনার কি মতামত?
এনআরএ
যেটা নিয়ে মূল তর্ক বিতর্ক যেটা সৃষ্টি হয়েছে যে এমএস লেখা, যেখানে উনি বলছেন যে, বা কুণাল ঘোষ তিনিও কিন্তু পোস্ট করেছেন, তিনি বলছেন যে আপনি তাহলে কি এক্সামের আগেই সার্টিফিকেট পেয়ে গিয়েছেন? যে আপনারা যে টাকা তুলেছেন, যে ডোনেশন করেছে সাধারণ মানুষ, এই টাকাটা কি হচ্ছে, কোথায় যাচ্ছে, কার ফান্ডে রয়েছে? আপনার মুখ থেকে এখন যেটা বেরোলো যে পরবর্তী আইনজীবী, সেক্ষেত্রে আপনারা কি এই টাকাটা ওই কাজে লাগাবেন? অনেকে অনেকেই বলছে যে এই টাকাগুলো ডাক্তারবাবুরা নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছে। শুধু তাই নয়, আপনারা নাকি নিজেদের পরিচিতি বাড়াচ্ছেন, নিজেদের ফ্রেমকে আরও উঁচু করছেন এই আরজিকরকে কেন্দ্র করে, আরজিকরের উপর নির্ভর করে।
ভিতরে কে জড়িত ছিল না ছিল এটা কোশ্চেন নয়, কোশ্চেন হচ্ছে ভিতরে তো ছিলই, তাহলে বাইরে যারা ছিল তারা কারা? আমি সেমিনার রুমের বাইরে যখন গেলাম আমাকে আমাকে ঢুকতে দেওয়া হলো না, আমাদেরকে ঢুকতে দেওয়া হলো না, কারণ পুলিশ পুরো ঘিরে বসে আছে। তারপরে দুদিন চার দিন পর আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি কিছু ব্যক্তি সেখানে আছেন, তারা আরজি করে স্টুডেন্টই নন।
আচ্ছা,
তাহলে আপনারা দেখেছেন সেগুলো বিভিন্ন ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হেনা তেনা বলে চালানো হয়েছে। তাহলে কোশ্চেনটা তো সেখানে যে এইরকম একটা ঘটনা যখন ঘটলো তাহলে এই ব্যাপারগুলো উত্তোলন হচ্ছে না কেন? ভিতরের লোক হোক বাইরের লোক হোক, এক একজন ব্যক্তি খুঁজে খুঁজে বার করা হোক, তার জায়গাটা ক্লিয়ার করা হোক, কেন এই ঘটনা ঘটলো। এখনও তো কেউ উত্তরই পাচ্ছে না যে কেন ঘটলো। সবচেয়ে বেশি যদি ইনভেস্টিগেশন হয় আরজিকরের ভিতরে হয়েছে, শ শ ডাক্তারকে ইনভেস্টিগেট করেছে CBI. এগুলো মানুষের বোকা বানানোর কোনো জায়গা নেই যে ডাক্তাররা করেছে অন্য কারোর ঘাড়ে চাপাচ্ছে, অন্য কেউ নেই এখানে। সন্দীপ ঘোষ ডাক্তার, বাকি যারা ছিল আমরা যাদের দিকে তীর আঙুল করছি তারা সব ডাক্তার। আমরা বলছি না যে বাইরে কেউ এসে এসে এই ঘটনা ঘটিয়ে দিয়ে চলে গেছে।
একেবারে যেটা দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়ায় তর্ক বিতর্ক, তার সঙ্গে চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জ। ইতিমধ্যে আমার সাথে রয়েছে জুনিয়র চিকিৎসক ডাক্তার আসফাকুল্লা নাইয়া, তার কাছে জিজ্ঞেস করব যে আপনাদের নামে নানা রকম অভিযোগ আসছে যে আপনি এক জায়গায় সোশ্যাল মিডিয়া আমরা দেখলাম যে আপনি এক জায়গায় চিকিৎসা করেছেন, আপনি বলছেন যে বিনা পয়সায় চিকিৎসা করেছেন, কিন্তু সেখান থেকে একজন সাংবাদিক তিনি বলছেন যে আপনি টাকা নিয়ে, যেখানে সুলভ মূল্যে লেখা ছিল, আপনি টাকা নিয়ে চিকিৎসা করেছেন, এই বিষয়ে আপনার কি মতামত, আপনি কি বলবেন?
উনি নিজে বললেন যে উনি সিঙ্গুরেই ওনার বাড়ি, তাহলে বাড়ির পাশে খোঁজ নেবে, একটা পেশেন্টের এক টাকা নেওয়া তো পেশেন্ট পাবে রে বাবা।
হুম।
ডাক্তাররা পেশেন্ট যদি দেখা শুরু করে প্রচুর পেশেন্ট হয়, তো উনি তো একটা পেশেন্ট খুঁজে বার করতে পারলেন না। ওটা একটা ব্যানার টাগ করেছিল যারা হেলথ কেয়ারের পক্ষ থেকে, ব্যানারটা ব্যানারের পাশে পিজিটি ওয়ার্ডটা লিখে দিলে আর এই বিতর্কটা হতো না। কারণ আমি তো এমবিবিএস এবং এমএস তো বটেই, এমএস তো পড়াশোনা করছি, দুদিন পরেই আমার ডিগ্রি এসে যাবে, কিন্তু ব্র্যাকেটে পিজিটি লেখাটা হচ্ছে উচিত ছিল এবং পিজিটি লিখে দিলে সেফ হতো। আর ওটা একটা ব্যানার, ব্যানার ডাক্তারবাবুদের কোনো দেখেছেন যে ডাক্তারবাবুরা ব্যানার টাঙিয়ে বসে আছে? এগুলো একটা একদম ইললজিক্যাল একটা ব্যাপার স্যাপার নিয়ে, একটা ছবি নিয়ে এরকমভাবে এটা ফালতু বিতর্ক আমার।
নিয়ে মূল তর্ক বিতর্ক যেটা সৃষ্টি হয়েছে যে এমএস লেখা, যেখানে উনি বলছেন যে, বা কুণাল ঘোষ তিনিও কিন্তু পোস্ট করেছেন, তিনি বলছেন যে আপনি তাহলে কি এক্সামের আগেই সার্টিফিকেট পেয়ে গিয়েছেন?
না না, এটা একদম ভুল ধারণা। যাদের মধ্যে ভুল ধারণা হয়েছে তাদের ক্লিয়ার করে দেওয়ার জন্য বলছি যে আমি এমএস পড়ছি, পরীক্ষা দিলাম, হয়তো আর ঠিকঠাক রেজাল্ট আসলে এক দু মাস পরে এমএস কমপ্লিট হবে আমার। ওখানে যেটা হয়, যখন আপনি একটা কথা বললাম যে পিজিটি লিখে দিলে আর বিতর্ক হতো না, ওখানে যেটা হয়েছে আমি একবার একবার নয় দু তিনবার গিয়েছিলাম, ওরা ফ্রি ক্যাম্পের জন্য আমাকে ডেকেছিল, আমি ফ্রি ক্যাম্প করে ওখানে এসেছি। তো ফ্রি ক্যাম্প করার জন্য ডাক্তার হওয়াটাই এনাফ। দু হাজার আঠেরো সালে এমবিবিএস পাস করেছি আমি, তো কয়েক হাজার লক্ষ পেশেন্ট দেখা হয়ে গেছে, কারোর থেকে পয়সা নিয়েছি, কারোর থেকে নিইনি, এটা তো মানে ডাক্তারি কাজটাই তো এটা, ওটা তো ফুলিয়ে বলারও দরকার নেই। আর যেসব ব্যক্তিগুলো দেখবেন এই কথাগুলো তুলছেন, তারা তো চেষ্টা করছেন যে আন্দোলনে কার কি কোথায় কি খুঁজে বার করা যায়। আমার একটাই অভিযোগ মানুষের কাছে, সেটা হলো যে মানুষ কি দিন দিন বিচার বুদ্ধি ভাবনা জায়গাগুলো হারিয়ে ফেলছে। আমি এখানে আপনি আমার ইন্টারভিউ নিতে এসেছেন, যদি আপনি এই নিউজ এতে বলে, যেমন আন্দোলনের অন্যতম মুখ, কোনোদিন দেখবেন যে আমি নিজে কাগজে লিখে বলবো আমি আন্দোলনের অন্যতম মুখ, এটা আমি জাস্টিফাই করছি না, ওটা এমএস ব্যাকেটে পিজিটি লিখে দিলে বেস্ট হতো। থার্ড পার্টি বা যারা লিখেছে তার সঙ্গে কথা হয়েছে যে এটা এমএস এরকম না লিখে পিজিটি লিখে দিলে ভালো করতে, এটা বেটার হতো। কোনো পেশেন্ট দেখে, প্রথম কথা তো আমি পেশেন্ট দেখার এই সমালোচনাটাকেই আমি ধিক্কার জানাই যে ডাক্তার হয়ে যাওয়ার পরে প্রত্যেক ব্যক্তি তাদের সমালোচনা করবে, এই পেশেন্ট দেখবে, এটা হচ্ছে উচিত, প্রত্যেক ডাক্তারেরই উচিত। এইবার যদি ওই জায়গাটা প্রভাবিত করে যদি দেখেন যে আমি অনেক টাকা পয়সা কামিয়েছি, তাহলে অনেক একটা অন্যায়ের জায়গা থাকতো, সেই জায়গাটা আমার মনে হয় সমালোচনা করলে বেটার হতো, সমাজের জন্য ভালো হতো আর কি। যেহেতু ওটা ফ্রি ক্যাম্প ছিল এবং আপনারা একদিন যান না সিঙ্গুরে গিয়ে ওখানে খোঁজ নিন, একটা পেশেন্ট খুঁজে বার করুন, সিঙ্গুরে যাদের ওটা কিউরাল হেলথ সেন্টার তাদের সঙ্গে কথা বলুন, তো এটা বলে আমি আমার ফলাও হয়তো ইনডাইরেক্টলি হচ্ছে, আমি যেটা বুঝছি আর কি, আমারই পাবলিসিটি হচ্ছে। এই পাবলিসিটিতে আমি এটাতে ভরসা করি না। এটা আমার মনে হয় এই এই ডিবেটটা এখানেই ক্লোজ হয়ে যাওয়া দরকার।
যে সিবিআই এর ভূমিকা নিয়ে আপনারাও আগে প্রশ্ন তুলেছেন, পরিবার থেকেও এখন প্রশ্ন তোলা হচ্ছে, সিবিআই কি সেই কাজটা করতে পারছে না? তাহলে আইনজীবী কেন পরিবর্তন করা হলো, কি বল?
দেখুন, আইনজীবীও একটা সেলফ প্রফেশনাল একটা পার্সন। তিনি তিনি যে কী কারণে ওখান থেকে সরে দাঁড়িয়েছেন, কী টেকনিক্যাল ইস্যু, কী ইস্যু, সেগুলো আমার মনে হয় একটু ডিটেলস আমরা জেনে তারপরে বলাটা ভালো হবে। কিন্তু উনি একজন যথেষ্ট রেসপেক্টেড একজন আইনজীবী ছিলেন, অনেকটা পাওয়ারফুল আইনজীবী ছিলেন। সেটাতে হয়তো একটু আমরা শুনে একটু মন খারাপ আমাদের হয়েছে, কিন্তু আমরা পরিবারের পাশে আমরা তো আছি, আমাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা আমরা প্রথম থেকেই করে রেখেছি এবং যে কোনোভাবে যেহেতু সাধারণ মানুষের কাছ থেকেও আমরা টাকা তুলেছি এই যুদ্ধটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাই ওই পয়সা কড়ি দিয়ে আমরা ওরকম বড় মাপের আরও লয়ার খুঁজে যাতে তার পাশে দাঁড়াতে পারি। টেকনিক্যাল ইস্যু, কে পার্টি হতে পারে, কে ল হতে পারে, কে লয়ার নিতে পারে, সেগুলো কিছু কোর্টের টেকনিক্যাল ইস্যু থাকে। কিন্তু আমরা চাই এই বিচারটা এন্ড হোক এবং খুব ভালোভাবে এন্ড হোক, মানে এটা কোনোভাবে অধরা না যাতে না থেকে যায়। সেই জন্য
টাকার প্রসঙ্গেই আমি আসছি, যে আপনারা যে টাকা তুলেছেন, যে ডোনেশন করেছে সাধারণ মানুষ, এই টাকাটা কি হচ্ছে, কোথায় যাচ্ছে, কার ফান্ডে রয়েছে? আপনার মুখ থেকে এখন যেটা বেরোলো যে পরবর্তী আইনজীবী, সেক্ষেত্রে আপনারা কি এই টাকাটা ওই কাজে লাগাবেন, আপনি কি বলছেন?
না, আমাদের ওটা তো একদম লাগানো তো উচিত রে বাবা। টাকাটা আছে আমাদের ডব্লিউবিজেডিএফ এর একটা অ্যাকাউন্ট আছে, সেখানে টাকাটা আছে সরকারি ব্যাংক, মানে ব্যাংকের মাধ্যমেই আছে। সরকারি কি বেসরকারি কোন ব্যাংক এক্স্যাক্টলি আমি বলতে পারছি না, মানে ব্যাংকেই টাকা আছে, তার মানে টাকা যেখানে আছে সুরক্ষিত আছে।
আচ্ছা।
এবং সেগুলো যে আরটিআই করে হোক বা লয়ার দিয়ে চ্যাটার অ্যাকাউন্ট দিয়ে যেভাবে দেখা যায়, মানুষ দেখতে চাইলে দেখতেও পারে, পাবলিকভাবেই আছে টাকাটা। তো সেই টাকাগুলো আমাদের ভালো করে বসা হবে এবং কি কি ক্ষেত্রে ইউজ হবে সেগুলো ডিসকাশান আরও ভালো ডিটেলস হবে। কিন্তু এটুকু বলতে পারি মানুষের কাছে, সবার কাছে এটুকু আমরা বলতে পারি যে যে ভরসায় মানুষ দিয়েছেন টাকা, কেউ যদি এক টাকাও এক সে ভরসার জায়গায় দিয়ে থাকেন, সেই এক টাকার ভরসা রক্ষা করার জন্য সেই টাকাটা যাতে এই যুদ্ধেই কাজে লাগে, সে যে কোনো ক্ষেত্রে আইনি থেকে শুরু করে এখন এক্স্যাক্টলি কী কী খাতে সেগুলো তো পরে হয়তো আপনাদেরকে জানিয়ে দেবো, সেগুলো লিস্ট আপ হবে বা সেগুলোর হিসেবপত্র সব জেনে যাবেন ভবিষ্যতে। এখন কিছু কিছু জন পরীক্ষায় এদিক ওদিক আছে বলে হয়তো সব কিছু ডিটেলস আসছে না, কিন্তু যেভাবে জানা যায় সিস্টেমেটিক্যালি সব কিছুই মানুষ জেনে যাবে। এবং একটা এটুকু আমি কথা দিতে পারি যে এক টাকা পর্যন্ত যাতে ওয়েস্ট না হয় সেটার জন্যও যুদ্ধ হবে, এবং সেই যুদ্ধে মানে এই বিচার পাওয়ার যুদ্ধে যেন এক টাকা পর্যন্ত ইউজ হয়, মানে সেদিনই খুশি হবো যেদিন বিচারটা পাবে। কত মিডিয়ায় কি বললাম, কটা মিডিয়ায় কত ডিসকাশন করলাম এটা নয়, যেদিন বিচার পাবো, যেদিন আমাদের বোনের যে অত্যাচারটা হয়েছিল সেই অত্যাচারীরা যদি ধরা পড়বে এবং শাস্তি পাবে, সেদিন অ্যাকচুয়াল আনন্দ আমরা পাবো এবং সেই আনন্দটাই আমার মনে হয় পুরো আন্দোলনের সার্থকতা হবে।
আপনার বিচার পাবেন এই আশাতে রয়েছেন। আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যেটা আমিও প্রাক্তন সিবিআই কর্তা তার সাথেও কথা বলেছিলাম, তিনি বলছিলেন যে যে সমস্ত জুনিয়র চিকিৎসকরা আজকে প্রথম সারির আন্দোলন করছে তাদের মধ্যে অনেকেই কিন্তু যেদিন ঘটনাটি ঘটে তার পরের দিন স্পটে ছিলেন। শুধু তাই নয়, যখন ওয়াশরুম ভাঙা হয় তাদের মধ্যে অনেকের সাইন আছে। তাই নয় শুধু, যখন পোস্টমর্টম করা হয় পোস্টমর্টম করা হয় নির্যাতিতার, তাদেরও সাইন আছে। তাহলে আপনাদের মধ্যে তারা কি কেউ বলতে পারতো না যে কে কে জড়িত থাকতে পারে, আমাদের অন্তত সন্দেহটা আছে, তাহলে তো সিবিআই এগিয়ে নিয়ে যেতে সুবিধা হতো।
সিবিআইকে বিভিন্নভাবে বিভিন্নভাবেই বলা হয়েছে, যারা যারা ছিল বা যারা যারা ওই ওই সব সাইনে ছিল, যারা পোস্টমর্টম করার সময় ছিল, প্রত্যেককেই সিবিআই কথা বলেছে। যতটুকু আমার ধারণা সিবিআই প্রত্যেককেই ডেকেছেন এবং প্রত্যেকের সঙ্গে সিবিআই কথা বলেছেন এবং আমরাও প্রচুর পরিমাণে তথ্য সিবিআইকে যত দেওয়ার দিয়েছি এবং আরও ভবিষ্যতে যত দেওয়ার থাকবে দিয়ে যাব। এবার দেখুন কে জড়িত আছে, জুনিয়র ডাক্তাররাই জড়িত কি না, এগুলোতে আমি ক্লিয়ারেন্স দেওয়ার কেউ নই, এটা ইনভেস্টিগেশন হবে। সন্দীপ ঘোষ এখানে আমাদের প্রিন্সিপাল ছিল, আমাদের শিক্ষাগুরু ছিলেন, হ্যাঁ কি না? আমার যে এই এমএস ডিগ্রির যে থিসিস সাবমিশন হলো, সেখানেও সন্দীপ ঘোষেরই সাইন ছিল, যেহেতু উনি প্রিন্সিপাল ছিলেন। থিসিস ক্লিয়ারেন্সে ওনার সাইন ছিল, যেহেতু উনি প্রিন্সিপাল ছিলেন। কিন্তু তাই আলাদা করে জুনিয়র ডাক্তাররা অপরাধী বা সিনিয়র ডাক্তার অপরাধী এইভাবে বিবেচনা না করে অপরাধী অপরাধী, সেটা জুনিয়র ডাক্তাররাও যদি হয়, আমরা তো বলেছি বারবার বলছি একই কথা ঘুরে ফিরে, জুনিয়র ডাক্তাররাও যদি হয় অবশ্যই তাদের শাস্তি পাওয়া উচিত।
একদম।
এখানে জুনিয়র ডাক্তার সিনিয়র ডাক্তার বলে কোনো আলাদা পার্থক্য নেই। পার্থক্য থাকলে তাহলে আমরা আন্দোলন করতাম না। হসপিটালের ভিতরে হয়েছে, থাকতে পারে ডাক্তাররা জড়িত, তো আমরা বলছি না ডাক্তাররা জড়িত না, তাহলে সন্দীপ ঘোষই তো ডাক্তার রে বাবা। তাহলে আমাদের মধ্যেও যদি কেউ জড়িত থাকে তাহলে সেটা অবশ্যই তার শাস্তি পাওয়া উচিত। আমরা তো সেই ব্যাপারে বারবার বলেই এসেছি। সবচেয়ে বেশি যদি ইনভেস্টিগেশন হয় আরজিকরের ভিতরে হয়েছে, শ শ ডাক্তারকে ইনভেস্টিগেট করেছে সিবিআই। এগুলো মানুষের বোকা বানানোর কোনো জায়গা নেই যে ডাক্তাররা করেছে অন্য কারোর ঘাড়ে চাপাচ্ছে, অন্য কেউ নেই এখানে। সন্দীপ ঘোষ ডাক্তার, বাকি যারা ছিল আমরা যাদের দিকে তীর আঙুল করছি তার সব ডাক্তার। আমরা বলছি না যে বাইরে কেউ এসে এসে এই ঘটনা ঘটিয়ে দিয়ে চলে গেছে, বাইরের কেউ এসে ঘটনা ঘটাতে পারে না, এটা তো জোর গলাতেই আমরা বলছি। একটা হসপিটালের ভিতরে একটা গ্রুপ এ অফিসার, একজন এমবিবিএস পাশ করা মানে গ্রুপ এ অফিসার, অনেকে জানে না এটা, একজন গ্রুপ এ অফিসারের এরকম রেপ মার্ডার কর্মস্থলে হয়ে চলে গেল, এটা ভিতরের লোক অবশ্যই ছিল, সেটাই তো আমরাও বলছি, এ কথাটা আমরা আলাদা কিছু বলছি না। কিন্তু সেই ভিতরের লোকেদের সঙ্গে বাইরের কাদের কানেকশন ছিল, যেটার জন্য আজকের এই ঘটনাটা এরকমভাবে ধামাচাপা দেওয়ার জন্য মরিয়া হয়ে গেছে। কোশ্চেনটা সেখানে, ভিতরে কে জড়িত ছিল না ছিল এটা কোশ্চেন নয়, কোশ্চেন হচ্ছে ভিতরে তো ছিলই, তাহলে বাইরে যারা ছিল তারা কারা? যে সকালবেলা আমরা দেখলাম যে সেমিনার রুমে আমরা আরজি করে স্টুডেন্ট হয়ে সেমিনার রুমে, মানে আমি আমি আমার কথা বলছি, বাকি কোন স্টুডেন্ট আমি অন্য কোনো স্টুডেন্টের দায়িত্ব ওভাবে নিতে নেওয়া সম্ভব নয়। আমি সেমিনার রুমের বাইরে যখন গেলাম, আমাকে আমাকে ঢুকতে দেওয়া হলো না, আমাদেরকে ঢুকতে দেওয়া হলো না, কারণ পুলিশ পুরো ঘিরে বসে আছে। তারপরে দুদিন চার দিন পর আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি কিছু ব্যক্তি সেখানে আছেন, তারা আরজি করে স্টুডেন্টই নন।
আচ্ছা।
তাহলে আপনারা দেখেছেন সেগুলো বিভিন্ন ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হেনা তেনা বলে চালানো হয়েছে। তাহলে কোশ্চেনটা তো সেখানে যে এইরকম একটা ঘটনা যখন ঘটলো, তাহলে এই ব্যাপারগুলো উত্তোলন হচ্ছে না কেন? ভিতরের লোক হোক বাইরের লোক হোক, এক একজন ব্যক্তি খুঁজে খুঁজে বার করা হোক, তার জায়গাটা ক্লিয়ার করা হোক, কেন এই ঘটনা ঘটলো। এখনও তো কেউ উত্তরই পাচ্ছে না যে কেন ঘটলো। সাধারণ মানুষ ভাবছে ডাক্তাররা ডাক্তাররা বলে সবাইকে জড়িয়ে দিলে তো হবে না, ডাক্তাররা তো হলে তো ডাক্তাররা তাহলে ডাক্তারদের বিরুদ্ধেই আন্দোলন করছি তো আমরা, আমরা হসপিটালেই তো আমাদের রুজি রুটি ডাক্তারি, সেই তো হসপিটালের বিরুদ্ধেই তো আমরা আন্দোলন করছি। তাহলে আন্দোলনটা হচ্ছে কিন্তু কারোর ব্যক্তি বিশেষের বিরুদ্ধে নয়, আন্দোলনটা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে।